আসসালামু আলাইকুম, আমি তানভীর, আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি খন্দকার এগ্রোটেকের পক্ষ থেকে। আজকে আমি আপনাদের সামনে সাবমার্সিবল ওয়াটার পাম্প অর্থাৎ 12 ভোল্টের DC সাবমার্সিবল ওয়াটার পাম্প নিয়ে কথা বলবো। এটাকে এক কথায় মিনি ওয়াটার পাম্পও বলা হয়। এই ওয়াটার পাম্পটি বিশেষ করে মাছের পরিবহনের ক্ষেত্রে আমাদের দেশে প্রায় দেখা যায় যে এক স্থান থেকে মাছ অন্য স্থানে পরিবহন করা হয় ছোট পিক আপ বা ট্রাকে করে। তো সেই ক্ষেত্রে সেই ড্রামগুলোতে মাছকে বাঁচিয়ে রাখার জন্য এটি অত্যন্ত কার্যকর। আজকে আমরা এই পাম্পটির আদ্যপ্রান্ত এবং কোথায় পাওয়া যায়, কিভাবে ব্যবহার করবেন সব কিছুই জানবো। পুরো বিস্তারিত জানতে আমাদের সাথেই থাকুন। এই ছোট্ট সাবমার্সিবল পাম্পটির কার্যকারিতা শুনলে পরে আসলে মাথা ঘুরে যাওয়ার মতোই। এই অল্প অনলি 63 ওয়াটের 12 ভোল্ট, অর্থাৎ আপনি dc_pump যখন আপনি ইউজ করবেন এটি খুব কমই আপনার ব্যাটারি খরচ হবে। আজকে আমি প্রথমে এই পাম্পটি আনবক্সিং করব। আগে বলে রাখি, খন্দকার এগ্রোটেকের আরও একটি নিবেদন এই সাবমার্সিবল DC ওয়াটার পাম্প, অর্থাৎ আপনি ব্যাটারি এবং সোলার দিয়ে এটি ব্যবহার করতে পারবেন। আপনারা দেখতে পাচ্ছেন এখানে এটি দুই ধরনের আছে। আমি যেটা নিয়ে কথা বলছি সেটা হচ্ছে DC 12 volt, আরেকটা আছে DC 24 volt. So এই DC 12 volt এটি দেখতে বা গঠনগত প্রায় সেম, বাট ভিতরের মোটর বা পাওয়ারের কারণে এটার স্পিড, ক্ষমতা সব কিছুই বৃদ্ধি পায়। এটির ওজন মোটামুটি 1.5 কেজির মতো। আপনারা দেখতে পাচ্ছেন খন্দকার এগ্রোটেকের এই লোগো। এটি হচ্ছে সিকিউরিটি ক্যাপসুল, অর্থাৎ কোয়ালিটি কন্ট্রোল চেক করে এটি সিল করা হয়। আসুন আমরা বক্সটি খুলি। আমরা ভিতরে এটারও প্যাকিং কোয়ালিটি যত ভালো আপনারা দেখতে পাচ্ছেন। Marine Angel কোম্পানি, আসলে এটি মেড ইন China. আগে বলে রাখি, আমাদের বাংলাদেশে ম্যাক্সিমাম প্রোডাক্টই পাম্পগুলো চায়নারই হয়ে থাকে, কিছু আছে ভিয়েতনাম, মালয়েশিয়া এবং ইন্ডিয়ার। এটার সাথে মোটামুটি 3 ফিটের মতো একটি মোটা ভালো কোয়ালিটির তার দেওয়া আছে। এখানে নেগেটিভ এবং পজিটিভ আলাদা করে মার্ক করে দেওয়া আছে, প্লাস চিহ্নটা আলাদা করে দিয়েছে। সো এই অংশটি থাকবে, মানে পাম্পটি থাকবে হচ্ছে ওয়াটার লেভেলের ভিতরে, অর্থাৎ আপনি ড্রাম অথবা জলাশয়ের মধ্যে এই পাম্পটিকে ডুবিয়ে দিবেন এবং তার সাথে এইখানে এই হাফ এবং অথবা 3/4 আর কি, এই পাশটা এই 3/4 ইঞ্চি পাইপ সংযোগ করার জন্য এই অংশটি সেট করে দেবেন। এই অংশটি আপনার ওয়াটার লেভেলের ভেতরেই থাকবে আর এই তারটি থাকবে হচ্ছে বাইরের অংশে, যেখানে আপনি ব্যাটারি অথবা সোলার কানেক্ট করে কিন্তু এই মোটরটি চালাতে পারবেন। খুব পাওয়ারফুল এই মোটর, আপনারা শুনলে অবাক হবেন। মোটামুটি 20 থেকে 25 ফিট উপরে এটি কিন্তু পানি তুলতে সক্ষম এবং প্রতি মিনিটে এটি প্রায় 30 লিটার পানি পাস করে। এটা বিশেষ করে মাছ পরিবহনের ক্ষেত্রে বেশ ভালো কার্যকর, যেখানে ধরেন মাছের একটি কৃত্রিম ফ্লো দরকার হয়, যেখানে কৃত্রিম স্রোতের দরকার হয়, সেইখানে কিন্তু এটি বেশ ভালো কাজ দেয়। আর এই ডিসি ওয়াটার পাম্প এটি ব্যাটারি চালিত হওয়ার কারণে যেমন যে কোনো জায়গায় পোর্টেবল, অর্থাৎ ছোট সাইজের একটি ব্যাটারি দিয়েই আপনি কিন্তু 12 ভোল্টের একটি ব্যাটারি দিয়েই কিন্তু আপনি আপনার কাঙ্ক্ষিত কাজটি করে নিতে পারবেন। আর এটি কিন্তু খন্দকার এগ্রোটেকের পক্ষ থেকে আপনারা এটি কালেক্ট করতে পারবেন ক্যাশ অন ডেলিভারিতে সারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। অর্থাৎ আপনি নিচের স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনার নাম, ঠিকানা এবং মোবাইল নাম্বার মেনশন করে দিয়ে অর্ডার করে নিলেই হলো আর কি। মাত্র 2 থেকে 3 কার্য দিবসের মধ্যেই প্রোডাক্টটি আপনাদের হাতে পেয়ে যাবেন এবং হাতে পেয়েই মূল্য পরিশোধ করতে পারবেন। সো বন্ধুরা, এই হচ্ছে মোটামুটি সাবমার্সিবল এই পাম্পটির কথা। সো আপনারা এই পাম্পটি সম্পর্কে আরও ডিটেলস জানার জন্য নিচে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করতে পারেন। তো বন্ধুরা, আজকে এ পর্যন্তই। ভবিষ্যতে অন্য কোনো ভিডিও নিয়ে আবার হাজির হব। ততদিন পর্যন্ত সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।